আমরা একটু রিস্ক নিয়ে Doodhpathri-র উপরের দিকে যাচ্ছি। পুরো রাস্তায় কিন্তু একদম বরফ জমে আছে। যেহেতু এই মুহূর্তে স্নোফল হচ্ছে না সেই জন্য একটু সাহস পাচ্ছি। যদি এই মুহূর্তে স্নোফল হতো তাহলে কিন্তু আমরা যেতে পারতাম না, কারণ রাস্তায় পুরো গাড়ি স্কিড করতো। আর এই মুহূর্তে স্নোফল হচ্ছে না, স্নোফল কাল রাত্রে হয়েছিল, সকালবেলা পর্যন্ত মনে হয় হয়েছে। রাস্তার উপরে প্রচুর বরফ জমে আছে, তাও আস্তে আস্তে আমরা উপরে দিয়ে যাচ্ছি। এখন ঘোড়ায় করে সব ওই যেখানটা দেখালাম আগে ওই জায়গাটায় সব গাড়ি রেখে ওখান থেকে ঘোড়ায় করে সব গিয়েছিল, কারণ কমার্শিয়াল গাড়ি উপরে যেতে চায় না, স্লিপ করে। আমরা একটু রিস্ক নিয়ে আস্তে আস্তে যাচ্ছি উপরের দিকে।
রাস্তায় পুরো কোড়া পড়ে গেছে।
হ্যাঁ, রাস্তায় কোড়া পড়ে গেছে, কিছু কিছু জায়গা আবার ঠিক আছে। রাস্তা যেতে যেতে ঈশানী এখন বায়না ধরলো যে গাছের পাতা ধরে নাড়া দেবে আর বরফ ঝরঝর করে পড়বে, কিন্তু গাছে হাত পাচ্ছে না, দুর্ভাগ্যের বিষয়।
দেখো এবার।
রিল বানিয়ে ঈশানীর অবস্থা কি, এই মাথায় পুরো বরফ, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, পুরো মাথার বরফগুলো আগে ফেলো। কি দুর্দান্ত লাগছে এই কাশ্মীর দেখার জন্য কিন্তু মানুষ এত পয়সা খরচ করে আসে। কি সুন্দর এই জায়গাটা লাগছে, একটু দেখুন Doodhpathri-র, ও অপূর্ব সুন্দর। আর এই রাস্তা কিন্তু একটা রিস্ক, একদম পুরো বরফ জমে আছে, ঘোড়া যাচ্ছে, ঘোড়াও স্লিপ করছে, কিন্তু আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম ওপর দিকে, কিন্তু যেতে যেতে এত সুন্দর জায়গা আমরা দেখতে পাচ্ছি যে আর ওপর পর্যন্ত হয়তো পৌঁছাতে পারবো না, তার আগেই সন্ধে হয়ে যাবে। এদিকে চাঁদ, এদিকে সূর্য চলে গেল, কই সূর্য নাই। যাই হোক দেখি আর একটু উপরের দিকে যাই।
এখানে একটা রিল বানাও
কি ঠান্ডা, কনকন করছে কান জানো।
একটা।
এই না হলে কাশ্মীর পুরো দুই দিকে একদম বরফে ঢেকে গেছে। আগে আসলে খুব ভালো হতো।
আসলে এত ঠান্ডা, আমরা ঘুম থেকে উঠি নটার সময়।
না আমরা যেতে পারলাম না, এখান থেকে প্রচন্ড স্লিপ করছে একটা বোলেরো, এখান থেকে ওই ফিরে যাচ্ছে, আর যাওয়ার মতো সিচুয়েশন নেই। রাস্তার উপরে কি অবস্থা দেখুন, এখান থেকে উপরে উঠলে আমরা নামতে পারবো না, তারপর উপরে কিছু নেই, পুরো একদম রাস্তা পুরো ব্ল্যাক আইস হয়ে গেছে। হুম, এখানে প্রচন্ড স্কিড করছিল, কোনো রকমে কষ্ট করে এখান থেকে ঘোরালাম, ঘুরিয়ে এখন গাড়িটা রেখে এখানে একটু, ও কি দুর্দান্ত। আমরাও প্রোটেকশন নিয়ে নিয়েছি, আর হচ্ছে না, কান টান যন্ত্রণা করছে একদম, তো ওই জন্য আমরা প্রোটেকশন নিয়েছি। এখানে দু দশ মিনিট ওয়েট করি, এখানে দু দশ মিনিট ওয়েট করে কিছু ফটো ফটো তুলবো, তোলার পরে আমরা আবার নিচের দিকে নেমে যাবো, কারণ আর উঠলে আমরা নামতে পারবো না, গাড়ি পুরো স্কিড করছে।
আমি তো রিল বানাতে।
সিরিয়াসলি এই জিনিসটা দেখার জন্য শুধুমাত্র এবারে কলকাতায় না যাওয়া, কাশ্মীরে থাকা আর কি, এই সৌন্দর্য দেখার জন্য। উফ, আরো বরফ পড়বে, সবে তো মানে দু চার দিন পড়লো, পুরো একদম আট দশ ফুট বরফ পড়বে এসব জায়গা, তখন পুরো একদম বরফে ঢেকে যাবে। তবু কিছু কিছু হালকা হালকা মাটি দেখা যাচ্ছে। এই একমাত্র এই এডিপি বাইকগুলোই উপরে যাচ্ছে, তাছাড়া অন্য কোনো গাড়ি কিন্তু আর যেতে পারবে না। এই দেখুন, এই যে, তাও এরাও স্লিপ করছে।
ওরা এখন একটু দাঁড়াবে।
এই
আরেকজন কি আসলো পিছনে, ওইভাবে এসছে ঘোড়াওয়ালা।
হ্যাঁ।
তো এটাই বলবো, আপনারা যদি এনজয় করতে চান বরফে ঢাকা কাশ্মীর, তো চলে আসুন, কন্ট্যাক্ট করুন আমার সঙ্গে। দেখুন কন্ট্যাক্ট নাম্বার আসছে উপরে, আসুন আর ভূস্বর্গকে উপভোগ করুন। মানে এই সময় যতটা সুন্দর কাশ্মীর লাগে আর অন্য কোনো সময় কিন্তু এত সুন্দর লাগে না। তো এই জন্যই বলবো যে আর দেরি করবেন না, বুকিং করুন আর আসুন কাশ্মীর ঘুরতে চলে আসুন। কারণ যত সুন্দরভাবে আমি কাশ্মীর ট্যুর অ্যারেঞ্জ করে দেবো এরকমভাবে কেউ পারবে না, যেহেতু আমি কাশ্মীরে থাকি, তো সেটা কিন্তু একমাত্র আমার পক্ষেই পসিবল। এইবারে আমরা আসলাম ফাইনালি চা খেতে। আর এই যে সব জায়গায় বনফায়ার, সব জায়গায়, এই ছাড়া এখানে কেউ টিকতে পারবে না। দেখুন এই জায়গাটা একদম Doodhpathri ঢোকার মুখে, আর Doodhpathri যখন বরফ ঢেকে যায়, পুরো বরফে ঢেকে যায়, তখন কিন্তু গাড়ি আর উপরে যেতে পারে না। সব গাড়ি এখানে দাঁড়িয়ে থাকে, এখান থেকে ঘোড়ায় করে বা এটিভি বাইকে করে উপরে যেতে হয়। কোনো কমার্শিয়াল গাড়ি বলুন বা পার্সোনাল গাড়ি বলুন উপরে যাওয়ার মতো এখনই তো স্কিড করছে। কিছুটা গিয়ে আমি ফিরে আসলাম, আর কিছুদিন পর তো যেতেই পারবে না। তো এই জায়গাটায় সব পুরো মেলার মতো হয়। তো আমরা ফিরছিলাম, ভাবলাম যে চা কফি খাই। সব জায়গায় দেখুন পুরো একদম আগুন জ্বলছে আর চারিদিকে সব লোক বসে আছে। কনকনে ঠান্ডা, কনকনে, মানে মাইনাস চার পাঁচ টেম্পারেচার আছে এখানে। একটু চা খেয়ে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। আজকে আমাদের গ্রামেও বরফ পড়েছে, আর এখানে তো অনেক আগে থেকেই পড়ছে, চার পাঁচ দিন আগে থেকে। তো বেশ ভালো লাগছে। দেখা যাক যদি আবার কন্টিনিউ স্নোফলটা হয় তাহলে অনেক বরফ জমে যাবে, আর যদি আবার দু একদিন অফ যায় তো আবার ওইগুলো গলে যাবে, আবার নতুন করে পড়বে। তবে কুড়ি বাইশ তারিখের পর আশা করা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে বরফ এবারে কাশ্মীরে পাওয়া যাবে। আপনারা আসুন, বরফ দেখতে যারা ভালোবাসেন তারা আসুন, বরফে এনজয় করুন, ঠান্ডাকে ভয় পাবেন না, প্রোটেকশন নিয়ে আসুন। ঠান্ডা তো লাগবেই, বাট কদিনের জন্য একটু ঠান্ডা উপভোগ করে যান, ভালো লাগবে।